প্রিয় আত্মিক ভ্রাতা ও ভগিনীগণ, আপনাদের এই আধ্যাত্মিক পরিবেশে আন্তরিক স্বাগতম। আমরা জানি যে এই সৃষ্টি এক রঙ্গমঞ্চ, যেখানে প্রকৃতি, পুরুষ এবং পরমাত্মার এক অদ্ভুত নাটক অবিরাম চলছে। প্রকৃতপক্ষে যখন থেকে আমরা এই পৃথিবীতে এসেছি তখন থেকে আমাদের অনেক সাথী এবং সহযোগী হয়েছে। অনন্তকাল ধরে প্রাপ্ত এই সকল সহযোগীদের সেবার দ্বারা আমরা ঋণী হয়েছি। বিচার করলে এই সমস্ত ব্যাপক সেবার হিসেব করা সম্ভব নয়। কিন্তু এত উপকৃত হয়েও আজকের মানুষ এই সকল সহযোগীদের প্রতি কৃতজ্ঞ নয়। মানুষ এদের বলপূর্বক শোষণ করেছে। শুধু তাই নয়, কৃতজ্ঞতার পরিবর্তে মানুষ তাদের ওপর অনেক রকম অত্যাচারও করেছে। পরিণামস্বরূপ বর্তমান সময় মানুষ নিজের সুখ, শান্তি, আনন্দ সব হারিয়ে ফেলেছে। আসুন এই সকল সহযোগীদের বক্তব্য, এদের বর্তমান কাহিনী এদের জবানিতেই শোনা যাক। হে আত্মা, ভয় পেও না, আমি তোমার নিকটতম বন্ধু পৃথিবী। তুমি আমাকে মাতৃভূমি, রত্নগর্ভা, ধরিত্রী মা এরকম বহুবিধ উৎকৃষ্ট নাম ধরে ডেকেছ। তোমাদের সবার জন্মদাত্রী, জীবনদায়িনী আমি অনাদিকাল থেকে নিঃস্বার্থভাবে তোমাদের জন্য দেহের নির্মাণ করি। তারপর নানান রকম পদার্থ দ্বারা সেই দেহের পালন করি। কিন্তু তোমরা বিকারগ্রস্ত হয়ে মায়ের এই সুখদায়ী স্বরূপকে তছনছ করে দিয়েছ। পরিণামস্বরূপ ভূমিকম্প, ভূস্খলন, অগ্নুৎপাত এরকম ভয়ানক আঘাত তোমাদের ভয় ভীত করে তোলে।
মাতৃবৎসলা আমি তোমাদের এই পরিস্থিতি দেখে অত্যন্ত দুঃখী। পুরাণ শাস্ত্র ইতিহাসের পাতায় তোমরা আমার সৌন্দর্য আর সমৃদ্ধির কতই না মহিমা করেছ। যখন এই সৃষ্টিতে স্বর্গ ছিল তখন আমিও সুখ সুবিধা দ্বারা পূর্ণ ছিলাম, শস্য শ্যামলা ছিলাম, খুশিতে আনন্দে সর্বদাই ভরপুর ছিলাম। কবিরা তাদের কবিতায় আমার গুণগান করেছে, চিত্রকারেরা তাদের চিত্রে আমার সৌন্দর্য প্রকাশ করেছে। সোনা রূপা, মণি মাণিক্য ইত্যাদি মহামূল্য সম্পদে পূর্ণ ছিলাম আমি। কিন্তু কলিযুগে মানুষের অত্যাধিক লোভ আর জনসংখ্যা বিস্ফোরণে বারবার আঘাতে আমি জর্জরিত। ঘর বাড়ি বাজার ইত্যাদি সাজাতে সাজাতে তোমরা আমার গহনা গাছপালা অরণ্য রাজিকে ধ্বংস করেছ। উঁচু অট্টালিকা, সড়ক, বন্দর নির্মাণের জন্য তোমরা কোথাও বানিয়েছ গহ্বর, কোথাও পাহাড়কে করেছ ভূমিসাৎ, আর আমাকে করেছ অন্তঃশ্বাস শূন্য। এখন আমি সম্পূর্ণরূপে ভারসাম্য হারিয়ে নিঃস্ব হয়ে গেছি। ফুলের বাগানের মতো স্বর্গীয় রূপ ছিল আমার, এখন কাঁটার জঙ্গলের মতো মরুভূমিতে পরিণত হচ্ছি আমি। তাই এখন তোমাদেরই কর্তব্য নিজের মাকে আবার শস্য শ্যামলা, উর্বরা, সুখ সমৃদ্ধিতে পূর্ণ করে তোলা। তোমরা নিজেদের সংস্কার পরিবর্তন করে সৃষ্টির নবসৃজন করবে, এই আশায় অধীর প্রতীক্ষায় রয়েছি আমি, যাতে আমি আবার আমার সন্তানদের মমতার শীতল ছায়া প্রদান করতে পারি।
সাঁই সাঁই করে এই তীব্র আওয়াজ তোমার মনে হয়তো ভীতির উদ্রেক করছে, কিন্তু ভয় পেও না, এটা আমি আমি তোমার সঙ্গে সবসময় আছি, কখনোই তোমাদের থেকে আলাদা নই। হ্যাঁ, আমি বায়ু।
আমি এই সারা সংসারে তোমাদের অক্সিজেন দিয়ে থাকি, যা তোমার প্রাণ তত্ত্ব। ইন্দ্রিয়ের মাধ্যমে স্পর্শের মধ্যে দিয়ে আমাকে অনুভব করো। আমার প্রবাহের মাধ্যমে ফুলের গন্ধ তুমি প্রাপ্ত হও। আমার স্নেহে গাছপালা, বন জঙ্গল, বৃক্ষলতা, গুল্ম স্বচ্ছ প্রবাহে প্রফুল্লিত হয়ে ওঠে। তাই তো তোমরা আমাকে পবনদেব রূপে পূজা করো। আমি অদৃশ্য বটে, কিন্তু আমার প্রবাহে সংসার প্রবাহিত হয়। কিন্তু আজ তোমরা আমার পরিবর্তিত রূপটাকে ঘৃণা করছো, কেননা প্রদূষণ তোমার জীবনকে দুর্বিষহ করে তুলেছে। বলতে পারো, এই দুর্দশার নিমিত্ত কে? তোমাদের শ্বাস প্রশ্বাসে নির্গত দূষিত বায়ুকে শুদ্ধ করার জন্য প্রকৃতি মাতা গাছপালার রচনা করেছে। উচ্চ অট্টালিকা, সুখ সুবিধার জন্য তুমি প্রকৃতিকে নষ্ট করছো। কল কারখানার ধোঁয়া, গাড়ি ঘোড়ার ধোঁয়া আমাকে নিয়ত দূষিত করছে। শুধু এই নয়, তোমরা আমাকে নিজের স্বার্থে ব্যবহার করছো। তোমরা আমার সখা, আমার বন্ধু। তোমাদের খুশি প্রদান করার জন্যই আমার রচনা। বাস্তবে প্রকৃতির নিয়মের উল্লঙ্ঘন করে মানুষ কর্মভ্রষ্ট হয়েছে। তাই হে মানব, সাবধান হও, জাগো, এই সত্যকে অনুভব করো কি মানুষের মনের মলিনতাই সংসারে মলিনতার বাস্তবিক কারণ। এবার এসো, মনের আসরিক প্রবৃত্তিকে নিবৃত্ত করি। সংস্কার পরিবর্তনের মধ্য দিয়ে সংসার পরিবর্তনের এটাই তো সমুচিত সময়। এখন নয় তো কখনোই নয়।
ঝরঝর ঝরে পড়া ঝর্ণা বা কলকল করে বয়ে যাওয়া নদী কতই না সুখকর লাগে। জলের তরঙ্গের শব্দ তোমাদের নিয়ে যায় সমুদ্রের গভীরতায়। অসীম সাগরের মতো আমি জীবনের প্রত্যেক ক্ষেত্রে তোমাদের সকল আত্মার সঙ্গে জড়িয়ে আছি। হ্যাঁ, আমারই নাম জল, অর্থাৎ জীবন।
আমি পৃথিবীর শতকরা ঊনসত্তর ভাগ অধিকার করেছি। তার সাথে প্রতিটি প্রাণীর শরীরে শতকরা তিপ্পান্ন ভাগ আমি ব্যাপ্ত। তোমার শরীরেও আমি এই তত্ত্বরূপেই বিদ্যমান। তুমি জিহ্বা দ্বারা যে পদার্থের রসাস্বাদন করো তা আমাকে ছাড়া সম্ভব নয়। তাই তো তোমরা বলো জলই জীবন। জল যদি না থাকত তাহলে জগতই থাকত না। অনেক মহিমার মাধ্যমে আমি তোমাদের দ্বারা প্রশংসিত হয়েছি। যেখানে জলের কিছু মাত্র অভাব দেখা গেছে সেখানে আমাকে দুধ সাগর বা অমৃতের নদীরূপে বর্ণনা করা হয়েছে। গঙ্গা যমুনা নির্মল রূপের স্তুতির মাধ্যমে প্রকৃতপক্ষে আমারই স্তুতি করা হয়। তুমি যখনই জল পান করো, তৃষ্ণা নিবৃত্তির মাধ্যমে পরম তৃপ্তি অনুভব করো। শীতলতা অনুভব করার জন্যে বা শুদ্ধতার জন্যে স্নানেও আমি উপযোগী। শুধু তাই নয়, জীবনের জন্য আবশ্যক শস্যাদি এবং ফলাদি উৎপাদনে সেচ কার্যের মধ্যেও আমার প্রয়োগ অপরিহার্য। মন্দিরে দেবতার চরণামৃত অভিষেকে আমার প্রয়োগ বহুল প্রচলিত। আমার গভীরে ডুব দিয়ে তোমরা আমাকে পতিত পাবনী বলো, তাহলে দেখলে কোথায় নেই আমি। কিন্তু আমার শীতল সুখকর রূপের দ্বারা উপকৃত হওয়ার পরিবর্তে তোমরা সীমারেখা টেনে বিভাজিত করেছ আমায়। জল সমস্যা, জল বিবাদ, লড়াই ঝগড়া, এসবই তো তারই পরিণাম। বিভিন্ন স্থানে বাঁধ দেওয়ায়, নিঃসংকোচে জলে আবর্জনা ফেলায় পৃথিবী আজ রুক্ষ মরুভূমিতে পরিণত হচ্ছে। জলাশয় শুকিয়ে নগর স্থাপন পৃথিবী এবং পরিবেশ দুয়েরই ভারসাম্য নষ্ট করছে, যার পরিণতিস্বরূপ তোমাদেরকে সুনামির মতো ভয়ঙ্কর বিপর্যয়ের সম্মুখীন হতে হচ্ছে। আমি অমৃতের নদী হয়ে শুদ্ধ নির্মল ধারায় বয়েই যেতাম, সকলকে শুদ্ধ করতাম যে আমি আজ এতই মলিন হয়ে গেছি যে এখন আমাকে শুদ্ধ করা নিতান্তই আবশ্যক হয়ে পড়েছে। সমস্ত সংসারকে নিঃস্বার্থ সেবা প্রদান করি যে আমি, আজ আমি বোতলে বন্ধ দুর্লভ বস্তুতে পরিণত হয়েছি। আমার মতো জীবনদায়িনী অমূল্য রত্নর মূল্য নির্ধারণ করে তোমরা আমাকে বাজারের পণ্য করে তুলেছ। আমি তোমাদের এই দুর্ব্যবহারে নিতান্তই দুঃখী এবং চিন্তিত।
আমি ভাবি, আমার সেই হারিয়ে যাওয়া স্বর্ণযুগ কি আবার ফিরে আসবে না? তোমরা নিজেরাই ভেবে দেখো আমার অতীত আর বর্তমান অবস্থার বিষয়। তোমরা আবার বিশ্ববন্ধুত্বের অমূল্য গুণকে ধারণ করো, যাতে সমস্ত জগৎ সুখ, শান্তি, পবিত্রতা আর আনন্দের উচ্ছ্বাসে মেতে উঠতে পারে এবং সবাই একতার সূত্রে বেঁধে নিজেদের কর্তব্য পালন করতে পারে। তোমাদের শতপ্রধান দৃষ্টি, বৃত্তি এবং কর্মের দ্বারা আমি আবার নির্মল, শীতল এবং স্বচ্ছ রূপ ধারণ করতে পারব।
আমার মনে হয় আমার পবিত্র সেবার বিষয়ে নতুন করে কিছু বলার প্রয়োজন নেই। হ্যাঁ, এই আমি অগ্নি। পৃথিবীর অস্তিত্ব এবং বিকাশের আমি কারণ আধার, কারণ আমি সূর্য। আমারই উজ্জ্বল রশ্মির দ্বারা তুমি সংসারকে প্রত্যক্ষ করো। আমাকে ছাড়া তোমার জীবন অন্ধকারময়। শুধু দিনে নয়, রাতেও আমি প্রকাশ বিকিরণ করি। আমার বিভিন্ন শক্তিশালী ভূমিকা তোমাদের রোজকার জীবনের আবশ্যকতা পূরণ করে। আলো ও উত্তাপ দেওয়ার সাথে সাথে বর্ষা হওয়া আর ঋতু পরিবর্তনের কারণও সেই আমি। রান্নাঘরের রান্নার ইন্ধনও আমি যোগাচ্ছি। মন্দিরের আরাধনায় দিব্যজ্যোতিতেও সেই আমি। আমারই অগ্নিতে মৃতদেহের দাহ সংস্কার করা হয়। আমি তোমাদের জীবনের সব ক্ষেত্রেই সাহারা দিচ্ছি, কিন্তু কখনো কখনো আমার প্রয়োগ ধ্বংসাত্মক কার্যেও করা হয়ে থাকে। ক্রোধ এবং হিংসার আগুনে সরকারি এবং বেসরকারি সম্পত্তির বিস্তর ক্ষয়ক্ষতি হয়। যুদ্ধক্ষেত্রে বা ছোটখাটো বিবাদে ধ্বংসাত্মক রূপ দ্বারা আমি আমার শক্তির অহংকার প্রতিষ্ঠা করতে পারি।
তোমরা প্রকৃতির বিরুদ্ধে গিয়ে অনৈতিকভাবে আমাকে এমন উত্তপ্ত করেছ যে আজ সেই উত্তাপ প্রাণহানির রূপ ধারণ করেছে। বিশ্বের তাপমাত্রা সমতুল রাখার জন্য বর্ষাযুক্ত মেঘ এবং ছায়া প্রদানকারী বৃক্ষ অনেক কমে গেছে। এরই সঙ্গে তোমাদের অত্যাধুনিক জীবন পদ্ধতি বায়ুমণ্ডলের ওজোন স্তরে ছিদ্র করার সাথে সাথে এই বিশ্বকে মহাবিনাশের দরজায় এনে দাঁড় করিয়েছে। সৃষ্টির শুরুতে আমি ছিলাম শান্ত। এই দিব্য সৃষ্টির যতটা প্রয়োজন ছিল ততটাই উষ্ণতা প্রদান করতাম। আমার থেকে কারো কোনো ক্ষতির আশঙ্কা ছিল না। আমি চিরবসন্ত প্রদান করতাম। মনে রেখো, তোমার অনিয়ন্ত্রিত উপভোগ এবং অনিয়ন্ত্রিত ইন্দ্রিয় লোলুপতা তোমার অকল্যাণ ডেকে আনবে। মানুষের মধ্যকার জেগে থাকা কাম ক্রোধ রূপ অগ্নি শান্ত হলে তবেই আমার ভৌতিক রূপও আরাম ও খুশি প্রদান করতে পারবে। অতএব সময়ের সংকেতের গুরুত্ব বোঝো এবং নিজের কর্তব্য পালনে ব্রতী হও।
আমার প্রিয় সন্তান, তোমরা আমাকে ঈশ্বর, আল্লাহ, শিব, জেহোবা, গড আদি নামে ডাকো। তোমরা আমার মন্দির, মসজিদ, চার্চ এবং গুরুদুয়ারা তৈরি করেছ। তোমরা বেদশাস্ত্র এবং অনেক প্রকার ধর্মগ্রন্থ লিখেছ। আমার কাছে পৌঁছানোর জন্য তোমরা পূজা, অর্চনা, জপ তপ করেছ। তোমরা আমার নামে অনেক ধর্মযুদ্ধ করেছ। ত্যাগ এবং বলিদান দিয়েও দুর্ভাগ্যবশত না আমাকে পেয়েছ, না আমার কাছে তোমরা পৌঁছতে পেরেছ। বাস্তবে আমাকে জানার আগে তোমাকে জানতে হবে এবং অনুভব করতে হবে তুমি কে। অজ্ঞানতাবশত তুমি নিজেকে শরীর ভেবেছ, যার কারণে তুমি জাতি, ধর্ম, রং, ভাষা বা রাষ্ট্রীয়তার ভেদাভেদ করো। স্থূল নেত্র দিয়ে যে শরীরকে তুমি দেখছ তা তো তুমি নও। তুমি এক অবিনাশী আত্মা, যা ভ্রুকুটির মধ্যে অবস্থান করে, ওই শরীরটাকে নিয়ন্ত্রণ করে।
অতএব নিজেকে শরীর দিয়ে কর্ম করা আত্মা অনুভব করো, আত্মা অনুভব করো। এখন কিছুক্ষণের জন্য এই সংসারের বাতাবরণ থেকে নিজেকে আলাদা করো। এই দেহকে ভুলে নিজেকে ভ্রুকুটি মধ্য এক উজ্জ্বল তারকা হিসেবে অনুভব করো। বাস্তবে তুমি এখানেই বিরাজ করো, এক সূক্ষ্ম জ্যোতির্বিন্দু আত্মা। এবার ক্রমশ তোমার যাত্রা শুরু হল। এই ভৌতিক সংসার আর দেহভান থেকে উপরে উঠে তুমি চলে যাচ্ছ নীল আকাশে। সূর্য, চন্দ্র, নক্ষত্রমালা পেরিয়ে তুমি এক সুন্দর সোনালি প্রকাশযুক্ত সংসারে পৌঁছে গেছ।
এ হল সমস্ত আত্মাদের সংসার, যাকে ব্রহ্মলোক, শান্তিধাম, মুক্তিধাম বা পরমধাম বলা হয়। এই মধুর শান্তিপূর্ণ সংসারে তুমি আত্মা এবং আমারও মূল নিবাস স্থান। আমি তোমাদের সকল আত্মার পিতা, পরম পিতা পরমাত্মা শিব। তোমাদের মতো আমিও অতি সূক্ষ্ম জ্যোতির্বিন্দু হলেও জ্ঞানে গুণে সিন্ধুর সমান। আমি সর্বশক্তিমান, জন্ম মৃত্যুর চক্রের ঊর্ধ্বে থাকা সদা পাবন। তোমরা সকল আত্মারা আমার প্রিয় সন্তান। শুরুতে তোমরা সবাই আমার সঙ্গে পরম ধামে বাস করেছ। পরে জন্ম আর কর্মের অবিনাশী অভিনয় করতে এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে অবতীর্ণ হয়েছ। এই অনাদি অবিনাশী নাটক সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর কলিযুগে বিভক্ত। প্রত্যেক যুগের সময় সমানরূপে বারোশো পঞ্চাশ বছর, আর সেই কারণে পুরো কল্পের আয়ু পাঁচ হাজার বছর। প্রতি পাঁচ হাজার বছর পরে এই সৃষ্টিচক্রের একই রকম পুনরাবৃত্তি ঘটে। কল্পের শুরুর সময় সমস্ত প্রাণীজগৎ ও প্রকৃতির পাঁচ তত্ত্ব পাবন ছিল। সেই সময় সংসার সুখ, শান্তি আর আনন্দে পরিপূর্ণ ছিল। এই সেই সময় যাকে সত্যযুগ আর ত্রেতাযুগ নামে অভিহিত করা হতো, যেখানে তোমরা দেবী দেবতা রূপে ছিলে। এই আড়াই হাজার বছর স্বর্গ, বৈকুণ্ঠ, বেহেশত, জান্নাত, প্যারাডাইজ আদি নামে পরিচিত ছিল। সত্যযুগ অর্থাৎ স্বর্ণযুগে শ্রীলক্ষ্মী ও শ্রীনারায়ণের অটল অখণ্ড রাজ্য ছিল। তারপর ত্রেতা যুগে অর্থাৎ রজত যুগে সীতা দেবী ও শ্রীরাম রাজত্ব করেন।
দ্বাপর যুগে দেহভানের কারণে বিকারগ্রস্ত হয়ে নিজের শক্তির ক্ষয় হতে শুরু হলো। এই যুগে ভিন্ন ভিন্ন ধর্মপিতা এসে ভিন্ন ভিন্ন ধর্মের স্থাপন করে। শুরুতে এই ধর্ম স্থাপনের উদ্দেশ্য ছিল মানব জাতিকে এক সূত্রে বাঁধা এবং সঠিক পথ প্রদর্শন করা। এখন এই কলিযুগ অর্থাৎ কলহ যুগে মানুষের মনে বিদ্যমান পাঁচ বিকার চরম সীমায় পৌঁছেছে, যার কারণে পাঁচ তত্ত্ব দূষিত হয়েছে আর তোমরা শান্তি এবং খুশি থেকে বঞ্চিত হয়েছ। পরিণামস্বরূপ দুঃখ আর অশান্তির চোরাবালি থেকে মুক্ত হওয়ার জন্য চিৎকার করে তোমরা আমাকে ডাকো।
यदा यदा हि धर्मस्य यदा ग्लानिर्भवति भारत ग्लानिर्भवति अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम् तदात्मानं परित्राणाय साधूनां परित्राणाय विनाशाय च दुष्कृतां विनाशाय धर्म संस्थापनार्थाय धर्म संस्थापनार्थाय युगे संभवामि युगे युगे।
যখন যখন ধর্মের গ্লানি হয় এবং অধর্ম ও পাপ বৃদ্ধিপ্রাপ্ত হয়, তখন তখন সত্য ধর্মের স্থাপনা ও বিশ্বের নবনির্মাণের জন্য আমি পৃথিবীতে অবতীর্ণ হই। আমার এই দিব্য এবং পবিত্র অবতরণের কালকে সঙ্গম যুগ বলা হয়। কলিযুগ এবং সত্যযুগের সঙ্গমের এই সময় অত্যন্ত কল্যাণকারী। গীতার মাধ্যমে প্রদত্ত বচন অনুসারে ভারত ভূমিতে আমার অবতরণ হয়েছে। প্রজাপিতা ব্রহ্মার সাকার মনুষ্যদেহে প্রবিষ্ট এবং সন্নিবিষ্ট হয়ে আমি সহজ গীতা জ্ঞান এবং রাজযোগ দ্বারা তোমাদের পবিত্র করার মহান কার্যে রত আছি। এখন তুমি দেহ এবং দেহের সমস্ত সম্বন্ধকে ভুলে নিজেকে আত্মা নিশ্চয় করে আমাকে পরমপিতা পরমাত্মাকে স্মরণ করো। তাই হল রাজযোগ, যার দ্বারা তোমার জন্ম জন্মান্তরের বিকর্ম দগ্ধ হবে এবং তুমি সর্বগুণ ও সর্বশক্তি দ্বারা সম্পন্ন হয়ে উঠবে। মনে রেখো, প্রকৃতির পঞ্চতত্ত্ব তোমার এই সম্পন্নতার জন্য প্রতীক্ষা করে আছে। হে আমার প্রিয় সন্তান, আমি সেই যাকে তুমি অনেক কাল ধরে খুঁজছ।
আমি তোমার অনাদি পিতা। আমি কি, কেমন তা উত্তম রূপে চিনে নাও এবং আমার শ্রীমত অনুসরণ করো, যাতে তুমি আসন্ন স্বর্ণযুগে অনেক জন্মের শ্রেষ্ঠ ভাগ্য লাভ করো। ওম শান্তি শান্তি শান্তি।